আরও যেসব দিনের খেদমতগুলো আছে, কত ধরনের দিনের কাজ আছে, দিনের প্রচার প্রসার, হ্যাঁ অনেক ধরনের কাজ, সবগুলো থেকে মাহরুম। অথচ এত পড়াশোনা, এত দিন আল্লাহকে চিনার জন্য এত আমাদের মেহনত, জীবনটাকে কোরবানি করেছি দিন শেখার জন্য, আল্লাহর ভালোবাসায় দিনের জন্য। প্রায় একুশ বাইশ বছর পড়াশোনা করেছি নিজের সব কিছু বাদ দিয়ে আল্লাহ, আল্লাহর কোরআন হাদিস জানার জন্য। কিন্তু যখনই দিনের খেদমত করতে এসেছি প্রচার প্রসারে, তখনই আমি আজকে মাজুর হয়ে গিয়েছি। এখন লাঠিপথ দিয়ে হাঁটতে হয়, শুয়ে থাকতে হচ্ছে। আর রোগ আমাকে এত এত মানে দুর্বল করে দিয়েছে যে আমার এখন মনে হয় যে প্রতি সকালে আমি যখন ঘুম থেকে উঠি তো আমার মনে হয় যে আল্লাহ মনে হয় আরেকটা দিন আরেকটা রাত আমাকে বোনাস দিয়েছে। মানে আমার দিলটা খুব খুশি খুশি হয়ে ওঠে যে আর আমি তো আরেকটা দিন বাঁচছি, আল্লাহ আরেকটা আমাকে দিন বাঁচার সুযোগ দিয়েছে। আমার প্রতিনিয়ত কিছুক্ষণ দৈনিক অনেকবার কিছুক্ষণ পরপরই মনে হয় যে আমি মনে এখনই মরে যাচ্ছি। মানে আমার অসুস্থতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা আমাকে এমন মানে বেদনা দেয়, মনে হয় যেন আমি এখনই মারা যাব। মানুষ হিসেবে তো সবাই মরতে হবে, মারা যাবে, বিষয়টা তো এমনই। কিন্তু আমার মনে হচ্ছে মনে হয় আমি এখনই মারা যাচ্ছি। তো বারবার এই জিনিসটা মানে শুরু হয়। ডাক্তারও গত চার দিন আগে বলতেছিল যে রিপোর্টগুলো দেখে যে আপনি আপনি যে বেঁচে আছেন এটা আল্লাহ যে অনেক বড় মহান, আল্লাহর একটা অলৌকিক বিষয় আপনার সাথে হচ্ছে, নাহলে আপনার এত কঠিন রোগ, আপনি মানে এখনো বেঁচে আছেন, এরকম রোগী তো এতদিন বাঁচছে না। আরেকজন ডাক্তারের কাছে গিয়েছি, ওনার একজন বিধর্মী সিনিয়র ডাক্তার ছিলেন, উনি বলতেছে যে আপনি এত ব্যথা বেদনা কিভাবে সহ্য করেন? কারণ ডাক্তার আমাকে বলতেছিল প্রতি মাসে এক একটা ইঞ্জেকশন দিতে জার্মানি, যাতে তোমার ব্যথাগুলো কমার জন্য, মানে এক লক্ষ বিশ হাজার টাকা করে, আর বাংলাদেশে হলে সত্তর হাজার টাকা করে লাগবে। তো সেখানে ব্যথা কমানোর জন্য এত পাওয়ারফুল ইঞ্জেকশন আমাকে নিতে বলতেছে। তো ডাক্তার বলতেছে যে আপনি তাহলে কিভাবে বাঁচতেছেন, এই ব্যথা যন্ত্রণাগুলো কিভাবে সহ্য করেন? মানে আমার যখন ব্যথাটা উঠে মনে হয় যেন ছুরি দিয়ে মানে ছুরি দিয়ে চাকু দিয়ে আমাকে এরকম করে গাই দেয়, মানে এত যন্ত্রণা, এত ব্যথা, আমি লড়াচড়া করতে পারি না। এই জিনিসগুলো দূর থেকে কেউ বুঝে না। আমার সাথে যে দেখে, আমার ওয়াইফ আহলিয়া কাছের, তারা দেখে, আমার মা দেখে, বাবা দেখে যে আমার যন্ত্রণা, মানে আমার পুরো পরিবারটা আজকে এমন হয়ে গেছে, মানে ওদের খাওয়া চলা ফেরা, আমার শ্বশুর পরিবার, আমাদের পরিবার, মানে ওনারা কত আশা করে আমার সাথে একটা সাংসারিক মানে সম্পর্ক হয়েছে, আমার জায়গায় সবাই আমাকে মহব্বত করে, ভালোবাসে। সেখানে এখন আমার জায়গায় আমি এত দুর্বল হয়ে গিয়েছি, এত অসুস্থ হয়ে গিয়েছি, মানে কঠিন একটা মুহূর্ত চলতেছে। আমার আহলিয়া মাঝে মাঝে আমাকে মানে বলে যে মানে একদিন আমাকে বলতেছিল আমার কষ্ট দেখে যে আমি তো মানে আল্লাহ যদি আমার হায়াতটা তোমাকে দিয়ে দিত। ওই দিন আমাকে বলতেছিল যে মানে আমার কষ্ট ব্যথাগুলো দেখে সে বলতেছে।